নবম পে স্কেল নির্ধারিত সময়ের আগেই চূড়ান্ত সিদ্ধান্তের পথে সরকার। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নতুন বেতন কাঠামো নির্ধারিত 6 মাসের আগেই চূড়ান্ত করা হবে, এমনটি জানিয়েছেন জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান, সাবেক অর্থসচিব ও পল্লী সহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। রবিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই বৈঠকে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা পূর্ণদমে কাজ শুরু করেছে এবং নির্ধারিত সময়ের আগেই প্রতিবেদন জমা দেওয়া সম্ভব হবে বলে আশা করছে। চেয়ারম্যান বলেন, গত এক দশকে মূল্যস্ফীতি ও জিডিপি বেড়েছে, কিন্তু সে অনুপাতে বেতন বৃদ্ধি পায়নি। তাই সময়োপযোগী বেতন কাঠামো তৈরি করাই এখন প্রধান লক্ষ্য। বিশেষায়িত চাকরির জন্য আলাদা কাঠামো, আয়কর পর্যালোচনা, চিকিৎসা ও যাতায়াত ভাতা, বাড়ি ভাড়া, মূল্যস্ফীতির সঙ্গে বেতন সমন্বয়ের পদ্ধতি, পেনশন ও অবসর সুবিধা সবকিছুই নতুন কাঠামোর আওতায় পর্যালোচনা করা হবে। নবম পে কমিশনের কর্মীদের কাজের মান, ইনক্রিমেন্টের সঙ্গতি, রেশন সুবিধা, টেলিফোন ও যানবাহনের আর্থিক সুবিধা সম্পর্কেও সুপারিশ দেবে। প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, বেতন কাঠামো যেন বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় এবং সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য যৌক্তিকভাবে নির্ধারিত হয়। তিনি সরকারি কর্মকর্তাদের জন্য স্বাস্থ্য বীমার বিষয়টিকেও গুরুত্বের সঙ্গে দেখার আহ্বান জানিয়েছেন, কারণ বেতন বাড়লেও একটি অসুস্থতার অনেক পরিবার আর্থিক সংকটে পড়ে যায়। ইন্স্যুরেন্স থাকলে পরিবার নিরাপদে থাকতে পারে, এমনটি তার মতামত। তো দর্শক, এই পর্যন্ত হিসেবে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দর্শক, প্রসঙ্গত এক দশক পর নবম পে স্কেল বাস্তবায়নের জন্য জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে। এই কমিশন সরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত সংস্থা, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সুপারিশ দেবে। আজকের বৈঠকে আরও উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান খান। এছাড়াও আলোচনায় উঠে আসে, নবম পে স্কেল কার্যকর হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা পেয়ে যাবেন। যেহেতু জাতীয় নির্বাচন আসন্ন, তার আগেই এটি প্রস্তাবনা জমা দিয়ে নবম পে স্কেল কার্যকর করার প্রস্তুতি চলছে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।